ইস্যুতে মমতার নিশানায় bjp, আঘাত করলে ভারতবর্ষ হিলিয়ে দেব, আঘাত করলে প্রত্যাঘাত করব, সরাসরি বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রীর।
বাবা বাপরে
SIR issue নিয়ে যখন তিনি বলছেন সেই সময় তিনি বলছেন আঘাত করলে ভারতবর্ষ হিলিয়ে দেব। কি বলছেন শুনুন।
বাপরে, শুনি শুনি,
আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না, কারো গায়ে কোনো হাত দিতে আমরা দেব না।
বাহ,
আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
আচ্ছা আচ্ছা, ভারতবর্ষ হিলে যাবে
ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।
মাথায়,
জানেন তো, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর।
বাপরে বাপরে, ঠিক,
আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত করলে কিন্তু প্রত্যাঘাত করব।
না না না,
মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন, বলছেন আঘাত করলে ভারতবর্ষ হিলিয়ে দেব, আঘাত করলে প্রত্যাঘাত করব, এবং ইস্যুটা কিন্তু SIR নিয়ে যখন গোটা বাংলায় SIR চলছে সেই সময় তিনি একথা বলছেন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপির সজল ঘোষ থেকে শুরু করে রুদ্রনীল ঘোষ এবং জগন্নাথ সরকারের সঙ্গে, তারা ঠিক কি জানিয়েছেন প্রতিক্রিয়ায় শুনুন।
আচ্ছা দেখি, দেখা যাক।
ক্লিয়ার দিতে হবে না, কয়েকদিন বাদে এমনি কেলিয়ে যাবে ওর দল। যেমন ভাষায় কথা বলবেন তেমন ভাষায় উত্তর পাবেন, মুখ্যমন্ত্রী যেন এটা মনে রাখেন। আপনি হেলাবেন কি কেলাবেন সেটা মানুষ পরে আর 6 মাসের মধ্যে দেখতে পাবে। আর তাড়াতে দেব না, অর্ধেক তো টাটা বাই বাই বলে চলে গেল, আর দিদি খতম, এ তো হয়েই গেল। আর তাড়াতে দেবো না কি, চলে তো গেলই, তাড়াতে দেবে না মানে উনি গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গ।
ডাকাত দলের সর্দারদের মতো হুমকি দিচ্ছেন, কোন মাফিয়া কুইনের মতো হুমকি দিচ্ছেন। কার্যত তিনি স্পষ্ট করে দিলেন যে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন গণতন্ত্রের বিরুদ্ধে, তিনি কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন গণতন্ত্র প্রেমী মানুষের নাগরিক অধিকারের বিরুদ্ধে।
উন্মাদ হয়ে গেছে ক্ষমতার লোভে। তাহলে বাংলার মানুষের অবস্থাটা কি আছে? সত্যিকারে যারা বিএলও আছে তারা কি এরপর সঠিকভাবে SIR করতে পারবে? নির্বাচন যে পরিশুদ্ধ তালিকা তারা করতে চাইছে কোনো মতেই সম্ভব হবে না। এইভাবে উনি ওই পদে বসে কথা বলতে পারেন না।
হ্যাঁ, একদমই একদমই সঠিক কথা, একদমই সঠিক কথা, যেটা উনি ওনার জায়গা থেকে কিন্তু উনি এরকমভাবে হুমকি দিতে পারে না যে আমি গোটা ভারতবর্ষকে হিলিয়ে দেব, আমি দেখে নেব, আমি এই করে নেব, আমি এই করে নেব, আমি একে দেখে নেব, ওকে দেখে নেব, আমি তোমাকেও ছাড়বো না, এরকম ধরনের কথা বলা কিন্তু একদমই উচিত নয়। কারণ উনি একজন মুখ্যমন্ত্রী, উনি একজন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কাজেই ওনার মুখ থেকে এই সমস্ত কথা কিন্তু একদমই মানায় না। যেখানে যেখানে একটা কথা উনি বলছিলেন যে সুস্থ বাঘের থেকে অসুস্থ বাঘ অসুস্থ হয়ে গেলে বাঘের কিন্তু আরও বেশি রাগ হয়ে যায়, ঠিক আছে? মানে সুস্থ বাঘের থেকে অসুস্থ বাঘের আক্রমণ বেশি ভয়ঙ্কর হয়। একদম ঠিক, একদম ঠিক কথা। আচ্ছা, এই যে কথাগুলো উনি বলছেন যে উনি হয়তো মানে ভাবছেন ওনার দিক থেকে যে উনি হয়তো এখানে থাকতে পারবেন না, কারণ পশ্চিমবঙ্গটা হয়তো ওনার জন্যে নয়। পশ্চিমবঙ্গের এই যে রাজ্য, পশ্চিমবঙ্গের এই যে জঙ্গল, এই যে বন, এই মানুষ হয়তো ওনার জন্যে নয়, সেই জন্য উনি এরকম কথাবার্তা বলছেন। আর এই যে কথাগুলো যে উনি মন্তব্যগুলো যে করেন, যে বলছে গোটা ভারতবর্ষকে আমি হিলিয়ে দেবো, মানে ভাই গোটা ভারতবর্ষকে কি করে হেলাবে? মানে গোটা ভারতবর্ষকে হেলাবে না কি কেলাবে সেটা তো ভাই আমরা জানি না, কিন্তু কথা হচ্ছে ভাই যে কি করে হেলাবে, ঠিক আছে? এই যে দেবাংশু আছে, কুণাল ঘোষ আছে, এই সমস্ত মালদেরকে আপনি কেলাতে পারেন, কিন্তু আপনি এই গোটা ভারতবর্ষকে হেলাতে পারবেন না দিদি, এটা সম্ভব নয়। কারণ গোটা ভারতবর্ষকে হেলাতে গেলে আপনাকে হয় পিএম হতে হবে, হয় আপনাকে প্রধান মন্ত্রী হতে হবে, নাহলে হয়তো আপনাকে অনেক বড় একটা জায়গায় যেতে হবে, তাহলে হয়তো আপনি পুরো ভারতবর্ষকে হেলাতে পারবেন। আপনি হলেন আমাদের পশ্চিমবঙ্গের আপনি মুখ্যমন্ত্রী, ঠিক আছে? আর পশ্চিমবঙ্গ খুবই ছোট জায়গা, আমাদের পশ্চিমবঙ্গের থেকে বিহার, ইউপি, মহারাষ্ট্র অনেক অনেক বড়, অনেক বড় স্টেট সেখানে। তো সেই সব জায়গাগুলো কিন্তু ভাই অনেক বড় বড় অনেক মানুষ আছে সেখানে, সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী অনেক বড় বড়, মানে অনেক ক্ষমতাশালী। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে আমাদের পশ্চিমবঙ্গ একদম চুটকে, একদম ছোট, একটা ছোট্ট বলা যায়, নগণ্যই বলা যায়, ঠিক আছে? যে একটা নগণ্য জায়গা থেকে আপনি পুরো গোটা ভারতবর্ষকে চ্যালেঞ্জ করছেন বা পুরো গোটা ভারতবর্ষকে দেখে নেবেন বলছেন, মানে এই কথাটায় আমি সহমত হতে পারলাম না। মানে শুধু আমি একা নয়, আমার মতো হাজারো হাজারো লাখো লাখো মানুষ বলবে যে না, এই দিদির এই কথাটায় আমরা সহমত হতে পারলাম নয়। কারণ কি আপনাদেরকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে যে গোটা ভারতবর্ষকে হিলিয়ে দেবো মানে ব্যাপারটা কিন্তু ভাই অনেক অনেক দূর হয়ে যায়, জলটা কিন্তু অনেক দূর গড়িয়ে যায়। যে গোটা ভারতবর্ষকে হিলে দিতে গেলে কিন্তু ভাই যতগুলো বা মুখ্যমন্ত্রী আছে তাহলে সবাইকেই কিন্তু হিলাতে হবে, ঠিক আছে? সবাইকেই হিলাতে হবে বা সবাইকেই কেলাতে হবে, তারপরেই কিন্তু সে গোটা ভারতবর্ষকে হেলাতে পারবে না, কিন্তু তার আগে সে হেলাতে পারবে না, ঠিক আছে? এই কথাটার কিন্তু কোনো যুক্তি নেই, এই কথাটির কোনো যুক্তি নেই বা এই কথাটি কোনো যুক্তিসম্পন্ন কথা হতে পারে না। একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে যে আমরা এরকম ধরনের কথা শুনবো, আমরা কোনোদিন এক্সপেক্ট করতে পারি না, আমরা কোনোদিন প্রত্যাশিত, আমরা কোনোদিন আশা করতে পারিনি যে একজন আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর মুখ থেকে যে এই রকম ধরনের কথা, এরকম ধরনের অকথ্য গালিগালাজ টাইপের কথা, একটা নিম্নমানের কথা আমরা কিন্তু কোনোদিন এটা আশা করিনি। বা ভারতবর্ষের বলুন কি আমাদের পশ্চিমবাংলার যে কোনো মানুষ বলুন, কোনো মানুষই কিন্তু আশা করেনি যে এরকম ধরনের কথাবার্তা তার মুখ থেকে শুনতে হবে। আজকে SIR হচ্ছে, বলতে পারেন যে 90% SIR হয়েই গেছে, হয়তো শুধুমাত্র কাগজগুলো জমা দেওয়াই বাকি আছে মেবি। তো যতটাই বাকি থাকুক সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এটাই যে আপনি প্রচুর বলেছিলেন, এর আগেও আপনি হাজার বারো লাখ বারো বলেছেন পশ্চিমবঙ্গে SIR হতে দেবো না, কিন্তু SIR তো হলো, SIR তো হলো নাকি ম্যাডাম? SIR তো হয়ে গেল, কি করলেন আপনি? কিছু করতে পারলেন না, ঠিক আছে। তো এই যে কথাগুলো আপনি বলেন, এই যে মানুষকে ভুল পথে আপনি যে চালনা করেন, ভুল পথে যে মানুষের ভুল স্বপ্ন দেখান, এটা একটু বন্ধ করলে কি হতো না? এটা বন্ধ করলে তো একটু সাধারণ মানুষ তো একটু বাঁচতো, বা সাধারণ মানুষ একটু আশ্বস্তি পেত যে না, আমাদের দিদি হয়তো অনেক দিন পরে সে নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমি জানি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে কি কথাবার্তা বলে তার পিছনে, বা তাকে ইঙ্গিত করে কি কথাবার্তা বলে আমি জানি। তার অনেক ভিডিও আছে, অনেক ফুটেজ আছে এবং অনেক রিলসও আছে, আমাদের নিউজ ফিডে আসে, আমরা দেখি, আমরা যখন ইউটিউব খুলি, ফেসবুক খুলি, সব জায়গায় আসে, এইসব ভিডিওগুলো সব জায়গায় আসে। কিন্তু ভাই সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে মানুষ কীভাবে নিচ্ছে। আজকে মানুষ কিন্তু আমাদের মাননীয়ার কথা কিন্তু সেইভাবে নিচ্ছে না, কারণ আজকে তার কথার মধ্যে অনেক ঘোলচাল, তার কথার মধ্যে অনেক ভুলভাল থাকছে। এবারে আপনি যদি বলেন যে এই ভুলভাল কথা যদি আপনি তুলে ধরেন, তখন কিন্তু আবার দুটো মাল আছে, যে মাল দুটো চটিচাটা মাল, এক নম্বর হচ্ছে দেবাংশু আর দুই নম্বর হচ্ছে কুণাল ঘোষ। এই মাল দুটো কোথায় জন্ম আমি জানি না, গাটা মাল শালা। এরা কি বলে, এরা বলে যে না দিদি ঠিক কথা বলেছে, আজকে দিদি যেটা বলবে সেটাই ফার্স্ট অ্যান্ড সেটাই লাস্ট। আমি বুঝি না যে এরা দিদি ছাড়া চলতে পারে না, না দিদি ছাড়া খেতে পারে না, না দিদি ছাড়া হাঁকতে পারে না, কি আমি বুঝি না যে এদের প্রবলেমটা কোথায়, এদের প্রবলেমটা কোথায়। আজকে আমি কিন্তু bjp র বা অন্য অন্য যে পলিটিক্যাল আছে, কংগ্রেস বলুন বা আপনার সিপিএম বলুন বা যাই যাই বলুন, এই যারা আর কি পুরোনো যুগে যতই আপনি দেখবেন পলিটিক্যাল লিডারগুলো, তাদের মধ্যে কিন্তু এরকমটা নেই। যদি কেউ কিছু বলে বা কারো পরিপ্রেক্ষিতে বা কারো কথা নিয়ে কেউ বক্তব্য দেয় বা মন্তব্য রাখে, সেখানে কিন্তু অন্য কেউ এসে এতটা সাপোর্ট করে না বা এতটা আর কি মানে উগ্র হয়ে যায় না, যতটা আমি কিনা দেখেছি, যতটা আমি নিজের চোখে দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে কুণাল ঘোষ আর দেবাংশু যতটা উত্তেজিত হয়, জানি না কত টাকা করে পায় বা জানি না এদের কি এত প্রফিট, কি এত লাভ হচ্ছে, যেখানে নিজেদের মান সম্মান, নিজেদের সব কিছু জলাঞ্জলি, কেরিয়ারটাকে জলাঞ্জলি দিয়ে তারা এইভাবে চলেছে। আজকে একটা কথা ভাবুন যে আজকে যদি mamata banerjee থাকে, আজকে যদি tmc যদি আজকে থাকে, আজকে যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকে, তাহলে কিন্তু এই ব্যক্তিগুলোর অস্তিত্ব আছে। আজকে যদি তারা যদি ক্ষমতায় না থাকে, তাহলে কিন্তু এই সমস্ত ব্যক্তির কোনো অস্তিত্ব নেই। সারা পশ্চিমবঙ্গ সারা গোটা বাংলা বা গোটা আপনি ইন্ডিয়া ঘুরে আসলেও এই সমস্ত মালকে কিন্তু কেউ চিনবে না, ঠিক আছে? কেউ চিনবে না ভাই, এদেরকে পুরো ধরবে, দূর করে ফেলে দেবে পুরো নর্দমায়, ঠিক আছে? তো এদেরকে আমি বলবো এরা চটি না চেটে এরা যদি নিজে কিছু করে বা নিজে যদি একটু সমাজে কল্যাণমূলক কাজ করে তাহলে কিন্তু হয়তো মানুষ এদের ভোটটা দিতে পারে, কন্টিনিউ এদেরকে ভরসা করতে পারে। তারপরে আমরা কথায় আসি অভিষেক ব্যানার্জি এবং আমাদের দিদি, আমাদের মাননীয়ার কথায় আসি। আজকে তারা যেই সমস্ত কাজকর্ম করছে, আজকে তারা যে সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছে, এই পদক্ষেপগুলো যদি না নিত তাহলে কিন্তু হয়তো পশ্চিমবঙ্গের কিছু শ্রেণীর মানুষ তাদেরকে ভালোবাসতো, তাদেরকে কিন্তু ভোটটা দিত। কিন্তু তারা এমন এমন পদক্ষেপ নিচ্ছে, এমন এমন কুকর্ম, এমন এমন কাজকর্মে তারা লিপ্ত হয়ে যাচ্ছে, যে সমস্ত দেখে আজকে কিন্তু পশ্চিমবাংলার মানুষ কিন্তু আজকে চাইছে না যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকুক বা তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসুক। আজকে আপনি অভিষেকের কথা বলুন, অভিষেকের কি আছে? অভিষেকের কোনো পার্টি পলিটিক্সে কোনো রকমের তার কোনো খাটনি নেই, তার নিজের কোনো যে কষ্ট, যে পরিশ্রম বলে কিছুই নেই। সে আজকে দিদির সঙ্গে ঘুরে ঘুরে তার সঙ্গে থেকে থেকে সে হয়ে গেল বড় লিডার। আপনি দেখবেন, আমি এটা আপনাকে 100-এ 100%ই বলবো যে তৃণমূল কংগ্রেসে এমন অনেক নেতা আছে যারা বহুদিন খেটে, বহু মার খেয়ে, বহু পরিশ্রম করে আজকে সেই জায়গাটা পায়নি যেই জায়গাটা আজকে অভিষেক ব্যানার্জি হোল্ড করে আছে, এটা আমি শিওর বলবো। তারপরে এই কথাটা বলবো যে কুণাল ঘোষ যেই জায়গাটা হোল্ড করে আছে সেই জায়গাটার যোগ্য তো ও না, দেবাংশু যেই জায়গাটা হোল্ড করে আছে সেই জায়গাটার যোগ্য ও একদমই না। কিন্তু হ্যাঁ, ওরা কিন্তু সেই জায়গাগুলো আজকে পেয়ে গেছে। আজকে টিএমসির অনেক মানুষই আছে যারা গ্রাউন্ড লেভেলে খাটে, তারা গ্রাউন্ড লেভেলে মার খায়, গ্রাউন্ড লেভেলে অনেক কষ্ট করে, কিন্তু তারা সেই জায়গা থেকে তারা কিন্তু আর উপরে উঠতে পারছে না। না তারা এমএলএ হতে পারছে, না তারা এমপি হতে পারছে, তারা কিছুই হতে পারছে না, ঠিক আছে? মেম্বার অফ পার্লামেন্ট তো অনেক দূরেরই কথা। তো যাই হোক, তারা কিন্তু ভাই সেই জায়গাগুলো যেতে পারছে না, তারা গ্রাউন্ড লেভেলে মারধর খাচ্ছে, গ্রাউন্ড লেভেলে খুবই কষ্ট করছে। তাদের জন্য হয়তো তৃণমূল কংগ্রেস পার্টিটা, তৃণমূল কংগ্রেস যে ক্ষমতাটা টিকে আছে হয়তো তাদের জন্যেই আজকে টিকে আছে, কিন্তু আজকে তাদের নিজস্ব কোনো আইডেন্টিফাই নেই, তাদের নিজস্ব কোনো আইডেন্টিটি নেই, তাদের নিজস্ব কোনো উপকার নেই, তাদের নিজস্ব কোনো ডেভেলপ নেই। হ্যাঁ, এরকম মানুষের জন্যেই কিন্তু আজকে এই দেবাংশু, এই কুণাল ঘোষের মতো মালগুলো সেই বড় বড় বাতলা দেয়। এরা কিন্তু আজকে বসে এসি ঘরে ঠান্ডা হাওয়ার মধ্যে বসে বসে বড় বড় বাতলা দেয়। কিন্তু আজকে যদি সেই গ্রাউন্ড লেভেলের মানুষগুলো না থাকতো, আজকে গ্রাউন্ড লেভেলের মানুষগুলো যদি না খাটতো, তাহলে কিন্তু আজকে তারা বসে বসে ওই মোটা মোটা গদির চেয়ারে বসে বসে আর হাওয়াটা কিন্তু খেতে পারতো না। কিন্তু ভাই আজকে কিন্তু ভাবতে হবে সেই গ্রাউন্ড লেভেলের কর্মীদের কথা, তৃণমূল কংগ্রেসকে ভাবতে হবে, তৃণমূল কংগ্রেসের সরকারকে ভাবতে হবে, মাননীয়াকে ভাবতে হবে যে সেই সমস্ত মানুষের বলিদানে, সেই সমস্ত মানুষের ত্যাগেই কিন্তু আজকে তারা ক্ষমতায় এসেছে, ঠিক আছে? এইটা কিন্তু ভাই ভুলে গেলে হবে না। আর আমি লাস্ট কথা এটাই বলবো যে দিদি আপনি একটু কম করে, যদি একটু বাতালা কম করে বকেন তো খুবই ভালো হয় পশ্চিমবঙ্গের মানুষের জন্যে, তথাকথিত আমাদের বাংলা সমাজের জন্যে খুবই ভালো হবে। কারণ আপনি এই যে হিলিয়ে দেবো, দেখিয়ে দেবো, মেরে দেবো, এই সমস্ত কথা আমাদের খুব খারাপ লাগে। কারণ আপনি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তো আপনার মুখে এই সমস্ত কথা কিন্তু মানায় না। এগুলো কিন্তু মাফিয়া ডন বা যারা একটা বড় গ্যাংস্টার তাদের কিন্তু এই কথাগুলো মানায়, এগুলো আপনার মুখে কিন্তু মানায় না। আর সেই সঙ্গে সঙ্গে আমি আজকের ভিডিও এখানেই শেষ করব, বিদায় নেবো আপনাদের থেকে। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে, একটা পরবর্তী কোনো খুব সুন্দর পরে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন, কারণ কি নেক্সট পরবর্তী একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে, সেই ভিডিও নোটিফিকেশানে কিন্তু আপনার সামনে ফার্স্ট চলে যাবে, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।